নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। প্রতিদিনের মতন বিকাল পাঁচটায় আপনাদের সাথে বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আজকের পজিটিভ বার্তায় আমাদের সঙ্গে স্টুডিও উপস্থিত আছেন doctor Arpit Kumar Saha, infectious disease specialist, and আমাদের সাথে উনি শান্তিনিকেতন মেডিকেল কলেজে অ্যাসোসিয়েট আছেন অ্যাজ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মাইক্রোবায়োলজি বায়োলজি ডিপার্টমেন্টের সাথে। স্যারের সাথে আমি কথায় আসছি, তার আগে আমি পজিটিভ বার্তার আমাদের যে শ্রোতারা রয়েছেন তাদেরকে বলি, এই যে শীতকাল পড়ছে, প্রত্যেকের মধ্যেই না একটা সংক্রামিত হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, সেই নিয়েই আজকের আমাদের এই আলোচনা। আলোচনার বিষয়বস্তু হলো ওয়াকিং নিউমোনিয়া। আমি বিস্তারিত আলোচনায় স্যারের সাথে কথা বলবো। স্যার, পজিটিভ বার্তার পক্ষ থেকে আপনাকে স্বাগত।
নমস্কার।
স্যার, এই যে ওয়াকিং নিউমোনিয়া, এই বিষয়টা কি?
ওয়াকিং নিউমোনিয়া এটা আমরা এটা বলতে পারি মাইল্ড ভার্সন অফ নিউমোনিয়া, একটা মৃদু শ্বাসজনিত সমস্যা যেটা এই স্পেসিফিক্যালি ওয়েদার চেঞ্জের সময় দেখা যায়। মেনলি এটা আমরা একটা ব্যাকটেরিয়া যেটা নাম হলো মাইকোপ্লাজমা নিউমোনি বা কিছু সিজনাল ভাইরাসের মাধ্যমে হয়, কিন্তু তার সংক্রমণক প্রবণতাটা অনেক বেশি এবং মানুষ ড্রাই কাফ এগুলো নিয়েই হয়। শিশুদের মধ্যে আক্রান্ত হওয়ার প্রবণতাটা অনেক বেশি এবং যারা বয়সকালীন কিছু মানুষজন আছেন যাদের শ্বাসকষ্টের একটা আগে থেকেই সিওপিডি বা অ্যাজমা রয়েছে, তাদের ক্ষেত্রে এটা আর একটু বেশি করে প্রভাব দেখা দেয়।
ড্রাইনেস থেকেই মূলত ওয়েদারের জন্য কিছু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, এটা ও মেনলি হ্যাঁ ওয়েদার চেঞ্জের সাথে আমরা বিভিন্ন ভাইরাসের সংক্রমণ বাড়ে, কিন্তু স্পেসিফিক্যালি এটা একটু তীব্রতর বেশি দেখা যায় যখন আমরা ওটাকে বলি মাইকোপ্লাজমা নিউমোনিয়া একটা ব্যাকটেরিয়া।
হুম হুম
মেনলি ড্রাই কাফ, গায়ে জ্বর, ব্যথা, এইগুলোর এই আমাদের উপসর্গ নিয়ে আমাদের কাছে বেশি রুগীরা আসে।
আচ্ছা স্যার, এই এই যে ওয়াকিং নিউমোনিয়া, এর সাধারণ উপসর্গটাই মানে শুকনো কাশি?
হ্যাঁ, মেনলি ড্রাই কাফ, তার সাথে কেউ মাইল্ড গ্রেড একটা ফিভার নিয়ে আসতে পারে, একটু ম্যালেজ মানে গায়ে হাতে ব্যথা নিয়ে আসতে পারে, তার একটু খিদে কমে যাওয়া হতে পারে, মানে একটা কমন কোল্ড যেটা আমরা বলি, টার্মটা ইউজ করি, সে তার যা যা সিমটমস এটারও মোটামুটি তাই একই রকম সিমটমস, খুব মারাত্মক কিছু নয়।
হুম হুম স্যার, সাধারণ নিউমোনিয়া আর এই ওয়াকিং নিউমোনিয়ার মধ্যে পার্থক্য কি আছে?
সাধারণ নিউমোনিয়া আমাদের কাছে যেটা বলি, একটা আমরা যদি আমাদের কাছে যদি পেশেন্ট আসে খুব শ্বাসকষ্ট, রেসপিরেটরি ডিস্ট্রেস, তার অক্সিজেন স্যাচুরেশন, অক্সিজেনের মাত্রা শরীরে ড্রপ করবে, তার রেসপিরেটরি রেটটা অনেক বেশি থাকবে, তার একটা হাই গ্রেড অফ ফিভার থাকবে, এক্ষেত্রে সেটাই হচ্ছে পার্থক্য। আর ওয়াকিং নিউমোনিয়ার ক্ষেত্রে আমার পেশেন্ট আসবে একটা হালকা কাশি, তার স্যাচুরেশন লেভেল ঠিক থাকবে বা রেসপিরেটরি রেট অতটা বেশি থাকবে না, তার ল্যাবরেটরি প্যারামিটার্সগুলো অনেকটা আমার নর্মাল থাকবে, কিন্তু পেশেন্ট আপনার কাছে একটা খুকখুকে কাশি, সেটা ভালো হচ্ছে না, আপনার কাছে আসবে একটা ম্যালেজ মানে গায়ে ব্যথা, জ্বর, এইগুলো সাধারণত আসবে।
হুম হুম
আর বাচ্চাদের হলে তো মা বাবারা একটু চিন্তা করেই কি হলো, তো সেটা বাড়বে কি না, সেইগুলো নিয়ে সব ওয়ারিড থাকে পেরেন্টসরা, তারা এরকম সিমটমস নিয়েই আসে।
স্যার, এই ডিজিজটা ছড়ায় কিভাবে?
জেনারেলি এটা ড্রপলেটস জনিত ইনফেকশন, যেটা কোভিডে আমরা দেখেছি।
হুম
মেনলি আমরা হাঁচি বা কাশির মাধ্যমে যে আমাদের ড্রপলেটস তৈরি হয় তার মধ্য থেকেই মেনলি এটা ছড়ায়।
হুম
তো সেম আরও দশ পাঁচটা যেরকম ভাইরাল নিউমোনিয়া যেভাবে ছড়ায়, ওয়াকিং নিউমোনিয়ার ক্ষেত্রেও তাই।
স্যার, এর কারণ কারণটা কি কিছু বলা বলা যাবে?
কারণ বলতে হ্যাঁ, যেটা বলছিলাম যে মেন ওয়াকিং নিউমোনিয়ার প্রধানত যেটা কারণ সেটা হচ্ছে মাইকোপ্লাজমা নিউমোনিয়া। আমাদের একটা অ্যাটিপিক্যাল ব্যাকটেরিয়া বলি, এর প্রেজেন্টেশনসটা আলাদা হয় নর্মাল যে ব্যাকটেরিয়া যারা রয়েছে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনস করে, এর সাথে সিজনাল আরএসভি বা ইনফ্লুয়েঞ্জা কিছু ভাইরাসও এর কারণ হয়ে দেখা দেয়।
হুম ওয়াকিং নিউমোনিয়ার ক্ষেত্রে ডিটেকশন কি হবে স্যার? নির্ণয় কি করে করছেন?
ডিটেকশনস আমরা অনেক কিছুই করতে পারি, বাট এটা মেনলি ক্লিনিক্যাল।
হুম
আমাদের কাছে পেশেন্টের সিমটমসগুলো ইম্পর্ট্যান্ট, খুব মারাত্মক সিমটমস হবে না। প্রথমত মৃদু কাশি, জ্বর, হালকা গায়ে ব্যথা। আমরা যদি পেশেন্টের বুকে স্টেথোস্কোপ লাগিয়ে শুনি তাহলে সেখানে খুব বিশাল কিছু ফাইন্ডিংস পাবো না, কিন্তু পেশেন্ট একটা ড্রাই কাফ কমপ্লেন করবে।
হুম
এছাড়া আমরা ভাইরাল কিছু টেস্ট আছে, পিসিআর বা গ্রাম স্কপ পরীক্ষা, সেই পরীক্ষার মাধ্যমেও করা যায়, কিন্তু মেনলি এটা ক্লিনিক্যাল বেসড ডায়াগনোসিসটাই আমরা করি, যেহেতু সিমটম আমার মৃদু।
স্যার, এটার চিকিৎসা প্রিলিমিনারি যেমন হলো?
প্রিলিমিনারি চিকিৎসা যদি আমাদের মৃদু সিমটমস নিয়ে যখন আসে, এর ক্ষেত্রে যেখানে ভাইরাল কাফে আমার যেখানে অ্যান্টিবায়োটিক লাগে না, এখানে কিন্তু আমার অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়।
হুম
ফলে মাইকোপ্লাজমা নিউমোনিয়া আমার ক্ষেত্রে যেহেতু এটা ব্যাকটেরিয়া, আমাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে এক নম্বর, এবং পর্যাপ্ত হাইড্রেশন, জল ভালো করে খেতে হবে, এবং পুষ্টিগত আহার, মানে যেখানে আমার হাই প্রোটিন যেখানে থাকছে সেই সমস্ত খাবার আমাকে খেতে হবে।
হুম
তবে নর্মালি এই চিকিৎসাতেই পেশেন্ট সুস্থ হয়ে ওঠে।
এটা কি খুব সংক্রমণ বেশি?
সংক্রমণ, হ্যাঁ অবশ্যই, এ এইটা যেহেতু ড্রপলেট ইনফেকশনস, আমরা নর্মাল যেটা দেখে এসেছি কোভিডের সময় খুব বেশি যেমন কোভিড সংক্রমণ, সেরকমই এরও সংক্রমণের হার কিন্তু অনেকটাই বেশি।
হুম
হাঁচি কাশির মাধ্যমেই খুবই ছড়ায়, এবং আমাদের অনেক সময় হাতের মধ্যেও সেই ড্রপলেটস লেগে থাকলেও সেটার মাধ্যমেও ছড়াতে পারে।
ছড়াতে পারে। এমনি ঝুঁকিতে রিস্ক কাদের বেশি হবে স্যার?
একটা হলো বাচ্চা আর একটা হলো বয়স্ক মানুষ, যাদের হচ্ছে ইমিউনিটি কম, যে সমস্ত ওল্ড এজ পেশেন্টস, যাদের আমাদের অনেক দিন ধরে ডায়াবেটিস আছে, অনেক দিন ধরে যারা শ্বাসজনিত সমস্যা সিওপিডিতে ভুগছেন, বা একদম নিউবর্ন বাচ্চা, তাদের ক্ষেত্রে যাদের এখন সদ্য সদ্য এসছে, ইমিউনিটি সেইভাবে ডেভেলপ করেনি, এই দুটো ক্যাটাগরির রিস্কটা বেশি থাকে।
আচ্ছা। হুম প্রতিরোধ কি করতে হবে স্যার এইটাতে যারা ভুক্তভোগী?
প্রতিরোধ, হ্যাঁ প্রতিরোধ একটা তো যাদের এই উপসর্গ আছে অবশ্যই যেন মাস্ক পরে, কারণ এটা ড্রপলেট ইনফেকশনস, পর্যাপ্ত পরিমাণে আমাদের হাত ধোয়া, আর যে কোনো জায়গায় টাচ মানে যাদের হচ্ছে তারা যেন বাড়িতে কিছুদিন থাকে।
হুম
মোটামুটি হাতের আমাদের hand wash, hand hygiene আর মাস্ক আর কাফ এটিকেট। যদি আমরা ট্রেনে বাসে কখনো যাচ্ছি, সবার সামনে যেন দুম করে কেশে না দেয়, আমাদের কাফ এটিকেট যেটা বলা হয়েছে কোভিডের সময়, সেই রকমভাবে কনুইয়ের মাধ্যমে আমাদের হাঁচি কাশিগুলো করা, যাতে ড্রপলেটসটা সাধারণ মানুষের মধ্যে যাতে না ছড়িয়ে যায়।
হুম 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 আচ্ছা স্যার, এইটা কি নিজে নিজে সারে?
ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা সেরে যায়, কিন্তু যেখানে যেক্ষেত্রে মাইকোপ্লাজমা নিউমোনিয়া আছে সেক্ষেত্রে আমার অ্যান্টিবায়োটিক দরকার।
হুম
তো সো আমার কাছে পেশেন্ট যদি আসে, হ্যাঁ এই সিজনে যেহেতু ওয়াকিং নিউমোনিয়ার প্রাদুর্ভাব বেশি এবং তাতে মাইকোপ্লাজমা নিউমোনিয়ার কজ অনেক থাকছে, তো আমরা এখানে অ্যান্টিবায়োটিক একটা প্রেসক্রিপশনস করে রাখছি, সেক্ষেত্রে পেশেন্ট আপনার হ্যাঁ তাড়াতাড়ি সেরে যাবে।
হুম সারতে পারে, সেরে যাবে আর কি।
হ্যাঁ,
কখন ওয়াকিং নিউমোনিয়ার জন্য চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, মানে সিভিয়ার কন্ডিশনে?
যদি আপনার কাফ, হ্যাঁ কাফ আপনার পারসিস্ট করছে, ড্রাই কাফ অনেক দিন ধরে বেশ কিছুদিন ধরে থাকছে, আপনার মোটামুটি পাঁচ দিন সাত দিন কাশি আপনার কমছে না, সেই ক্ষেত্রে আমার কিন্তু অবশ্যই অ্যান্টিবায়োটিকের দরকার।
হুম হুম হুম
কারণ ওভার the counter নিজে নিজে তো অ্যান্টিবায়োটিক খাওয়া ঠিক নয়, সেখানে চিকিৎসকের পরামর্শ মেনেই আপনাকে চিকিৎসা করতে হবে।
হ্যাঁ,
তাহলে ড্রাই কাফ, ম্যালেজ মানে আপনার গায়ে দুর্বলতা, জ্বর, এইগুলো নিয়ে আপনার যদি সিমটমস থাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। অ্যান্টিবায়োটিক খেলেই এটা, আরও কিছু ওষুধ আছে সেগুলো খেলেই এর চিকিৎসা সম্ভব এবং তাড়াতাড়ি সুস্থতার মাধ্যমে পৌঁছানো যায়।
সেরে যাবে একদম। আর স্যার, এই যে পজিটিভ বার্তার, আমি শুরুতেই বললাম যে শীতকালে বিভিন্ন রকম রোগ দেখা যায়, কিন্তু শীতকালেই মানুষের ঘুরে বেড়ানো, মানে যেহেতু আমরা গরম প্রধান দেশে থাকি এবং একটা শীতকাল আসলে আমাদের মধ্যে বাইরে বেরোনো, পিকনিক, এগুলো হয়েই থাকে।
হুম
তো রোগকে নিয়েই মানুষ এখন জীবনশৈলীতে অসুখ একটা ঢুকিয়ে নিয়েছে এবং ওষুধ খেয়ে তারা মোটামুটি বাঁচতে শিখেও গেছে।
হুম অভ্যস্ত। হুম
স্যার, পজিটিভ বার্তার স্টুডিওয় আপনি দর্শকদের যদি কোনো পজিটিভ ভাইবস কিছু দেন যে শীতকালে তারা কিভাবে নিজেদের প্রোটেকশন রাখ থাকবে বা রোগ বিরোগ থেকে নিরোগ থাকবে, সেটা যদি একটু বলেন।
আমাদের লং টাইম আমাদের সুস্থ থাকার দুটোই কন্ডিশনস, একটা হলো আপনার সুষম খাদ্য, সুষম আহার এবং ডেলি এক্সারসাইজ।
হুম
এর থেকে ভালো ইমিউনিটি বুস্টার বলে কিছু হয় না, কারণ এই ছোটোখাটো রোগগুলোই তাদের ক্ষেত্রে বড় আকারে ধারণ দেয় যাদের হচ্ছে আমাদের শরীরের ইমিউনিটি কম থাকে বা এক্সিস্টিং রোগ থাকে।
হুম
তাই এক্সিস্টিং আমার যে সমস্ত রোগ বাসা বাঁধছে, আপনার ডায়াবেটিস হয়ে গেলে সেটা তো আমরা রিভার্ট করা কিংবা সিওপিডি সব কিছুই কিন্তু আপনার অনেকটাই আপনি নিজেকে সুস্থ রাখতে পারেন।
হুম
সুষম খাদ্য, যেখানে হচ্ছে আমার ভাজাভুজি খাবার বা রিফাইন্ড কার্বোহাইড্রেটস, সেইগুলোর পরিমাণটা কম থাকবে।
হুম।
আমার ফ্রেশ ভেজিটেবলস, গ্রিন ভেজিটেবলস এইগুলো আমার বেশি থাকবে, যেটাকে আমরা কমপ্লেক্স কার্বস বলছি, কমপ্লেক্স কার্বোহাইড্রেটস। আর প্রোটিন খাবার, ডিম, মাছ, মাংস, কিন্তু সেটা অবশ্যই তেলে চব্য চস্য রান্না করে নয়, সেটা একটু বয়েলড খাবার, প্রোটিনের মাত্রাটা যেন বেশি থাকে।
আচ্ছা।
এই খাদ্যাভ্যাস আমরা যদি করি, cold drinks, chips, chocolates, ice cream, যেগুলো থেকে আমাদের নিজেকে দূরে রাখা, এবং ডেলি একটা এক্সারসাইজ, সেটা আপনার একটা লং ব্রিস্ক ওয়াক হতে পারে, আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট প্রতিদিন এক হাঁটলেন, কিংবা আপনি একটা রেগুলার বেসিস একটা শারীরিক যোগব্যায়াম কিংবা জিমে গিয়ে আপনার একটা এক্সারসাইজ, এই দুটো করলে আমাদের শরীরের কিন্তু ইমিউনিটি মাত্রা অনেক বেশি থাকে এবং সেটাতে কিন্তু আমার এই সমস্ত শীতকালীন বলুন বা ওয়েদার চেঞ্জে যেভাবে যাই আজকে ওয়াকিং নিউমোনিয়া কিংবা ইনফ্লুয়েঞ্জা যাই রোগ হোক না কেন, সেগুলো থেকে আমরা অনেকটাই সুস্থ থাকতে পারি।
হুম। একদমই তাই। আর স্যারের থেকে আমরা জানলাম যে শীতের শুরুতেই বলুন বা আমাদের বারো মাসের যে সমস্ত রোগ দিয়ে আমরা অস্থির হয়ে উঠি, সেই জায়গা থেকে আমরা কিভাবে সুস্থতা লাভ করব। আজকের আমাদের বিষয়বস্তু ছিল ওয়াকিং নিউমোনিয়া, সেইখান থেকে সুস্থতা পেতে গেলে কি কি করতে হবে আমরা স্যারের থেকে জানলাম। স্যারকে আজকে এই পজিটিভ বার্তার মঞ্চে পেয়ে সত্যি আমরা আনন্দিত এবং সুস্থতার বার্তা আমরা সকলের কাছে পৌঁছে দিলাম। ধন্যবাদ স্যারকে, আমাদের মঞ্চ থেকে আপনাকে স্বাগত জানাই।
Thank you, ধন্যবাদ।